আমি তাকে সব বলেছিলাম, শুধু এই কথাটা ছাড়া আমি এখনও তাকে বলতে পারিনি। আমাদের কথা হতো প্রতিদিন, ছোট ছোট মেসেজ, অকারণে হাসি আর একটা অদ্ভুত অপেক্ষা, যেন সে অনলাইন হলেই আমার দিনটা শুরু হতো। কিন্তু ধীরে ধীরে সে বদলে গেল, রিপ্লাই দেরি, কথা কম, আর আমি আমি তখনও আগের মতো ছিলাম। একদিন সাহস করে জিজ্ঞেস করেছিলাম, আমি কি তোমার কাছে কিছুই না? সে শুধু বলেছিল, তুমি ভালোবাসার মানুষ, কিন্তু আমি রেডি না। এই এক লাইনে আমার সব প্রশ্নের উত্তর হয়ে গেল। আমি জোর করিনি, তর্ক করিনি, শুধু নিজের মনটাকে চুপ করিয়ে বলেছিলাম, ঠিক আছে, বুঝেছি। কিন্তু সত্যিটা হলো, আমি বুঝিনি কিছুই। কারণ ভালো মানুষ হলে কেউ ছেড়ে যায় না, এই বিশ্বাসটাই আমাকে ভেঙে দিয়েছিল। এরপর ধীরে ধীরে আমাদের কথাগুলো কমে গেল, গুড মর্নিং থেকে গুড নাইট হারিয়ে গেল। আর আমি আমি শুধু অপেক্ষা করতে লাগলাম একটা মেসেজের জন্য। শেষ দিনটাই আমি নিজেই লিখেছিলাম, তুমি কি আর আগের মতো নেই? সে সিন করেছিল, কিন্তু রিপ্লাই দেয়নি। সেই দিনই বুঝেছিলাম, কিছু সম্পর্ক শব্দে শেষ হয় না, নীরবতায় শেষ হয়। শেষবার তোমার নাম ডাকলাম, কোনো উত্তর এলো না। তখন বুঝলাম আমি তোমাকে হারাইনি, আমি আসলে অনেক আগে হারিয়ে গিয়েছিলাম নিজের ভেতর থেকে।